দুই হাজার বাইশ মডেল, বাংলাদেশের সব থেকে টপ স্পিড যে গাড়ি, সেই গাড়িটা আমরা শুরু করতে চাচ্ছি ভাই। এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা, ডাবল চ্যানেল এবিএস। প্রাইস হচ্ছে, অ্যাকশন প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে তাকে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ।
দশ হাজার টাকা ডিসকাউন্ট করবেন।
দশ হাজার টাকা discount. Suzuki Gixxer version two F I A B S, এটা দুই হাজার তেইশের একটা মডেল।
হুম,
গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ। এটা চলছে হচ্ছে আপনার অনলি বারো হাজার কিলোমিটার। চাচ্ছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দেবো ভাই। হ্যাঁ হ্যাঁ বিশ করলে আমাদের আসলে কোনো প্রফিট থাকে না।
পঁচিশ, বিশ করা যাবে না
এটা দুই হাজার চোদ্দোর একটা মডেল, দশ বছরের রেজিস্ট্রেশন করা, ফুল ফ্রেশ একটা গাড়ি, কোনো এখনো ইঞ্জিন খোলা হয় নাই।
তো কোথাকার কাগজ, নাম্বার প্লেট আছে
Khulna মেট্রো, Khulna মেট্রো, হ্যাঁ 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 Khulna মেট্রো, Khulna মেট্রো ল। এটা ফিক্সড দাম বলি ভাই, এটা কাস্টমার যদি যেহেতু কম দাম বলছি কম দামে দিয়ে দেবো, সেক্ষেত্রে ভাই এটা একেবারে ফিক্সড বিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো।
বলেন? হ্যাঁ,
F Z S version three F I A B S, এটাও Khulna মেট্রো নাম্বার, দুই বছরের রেজিস্ট্রেশন করা, paper up to date, condition খুবই ফ্রেশ, দুই হাজার বিশ বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, কাগজপাতি আপডেট আছে, কাগজ Khulna মেট্রো।
হুম, কাগজ কোথাকার?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আপনার ভিডিও যদি দেখে কেউ আসে, আপনার ভিউয়ার্সরা কেউ আসে, তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দেয়, দশ হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা।
দশ হাজার টাকা, মানে এক লক্ষ সত্তর হাজার টাকা।
নেক্সট আছে লাল সুন্দরী, এটা হচ্ছে সুজুকি এস এফ ভার্সন টু, যেটা এফআই এবিএস।
হুম, হ্যাঁ,
এটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা আপনাকে দিচ্ছি অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ভাই। আপনার ভিডিও দেখে দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তারপর দেখি সুজুকি এস এফ ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার, এটা হচ্ছে, এটা কিন্তু আপনার এবিএস না, এটা হচ্ছে কার্বোরেটর। এটা দুই বছরের কাগজ করা, বিশের মডেল। এটার প্রাইস থাকছে ভাইয়া দুই লক্ষ আঠারো হাজার টাকা ভাইয়া। তারপর দেখি এখনকার একটা জনপ্রিয় গাড়ি, সেটা হচ্ছে রাইডার। হ্যাঁ, এটা মাইলেজও খুব ভালো এবং এর যে একটা সাউন্ড, এই সাউন্ডের জন্য আরো যে সাইলেন্সারের যে বেসটা দেয়, এটার জন্য আরো বেশি জনপ্রিয় এটা। এবং লুকটাও মোটামুটি সুন্দর। এটার প্রাইস থাকছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এবং গাড়িটার কন্ডিশন দেখেন ভাই একটু, গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, এই দামে আপনাকে কেউ দিবে না ভাই, এক লক্ষ আশি হাজার টাকা। এটা টিভিএস এন্টর্ক দুই হাজার বাইশের মডেল, এটাও ফ্রেশ একটা গাড়ি। এই ছোট ছোট স্ক্র্যাচ আছে, বাট গাড়ির ইঞ্জিন একেবারে ফ্রেশ, গাড়িটা খুবই ফ্রেশ।
হুম,
Khulna মেট্রো দুই বছর রেজিস্ট্রেশন করা, গাড়ি চলছে অনলি আট হাজার কিলোমিটার। এটা ভাই একেবারে ফিক্সড এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, এক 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 লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি Khulna সুন্দরবন কলেজের পাশে মেসার্স আব্দুল্লাহ ট্রেডার্সে। আমাদের সামনে আছে মাসুম ভাই। আজকে এই শোরুমে থাকা বাইকগুলো সম্পর্কে বিস্তারিত ফিচার সম্পর্কে, তার প্রাইস সম্পর্কে আমাদেরকে অবগত করবে মাসুম ভাই। মাসুম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে আমরা ভিতরে প্রবেশ করবো এবং প্রত্যেকটা বাইক সম্পর্কে জানতে আমাদেরকে একটু সহযোগিতা করবেন আপনি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আপনি আসেন, আপনাকে সবকিছু করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ মাসুম ভাই। তাহলে আমরা আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করতে পারি?
আজকে ভাই আমরা শুরু করতেছি সব থেকে সর্বপ্রথম হচ্ছে সুজুকি জিএসএক্স আর দুই হাজার বাইশ মডেল, বাংলাদেশের সব থেকে টপ স্পিড যে গাড়ি, সেই গাড়িটা আমরা শুরু করতে চাচ্ছি ভাই।
তো এই গাড়িটার ফিচার সম্পর্কে আমাদের একটু বলবেন।
এই গাড়িটা হচ্ছে ভাইয়া দুই হাজার বাইশের একটা মডেল, এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা, double channel A B S, dual channel A B S. এটার প্রাইস হচ্ছে, অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা
দুই লক্ষ পঁচাশি হাজার,
আস্কিং প্রাইস। হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে তাকে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
দশ হাজার টাকা ডিসকাউন্ট করবেন। যাক, ধন্যবাদ। তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা আরেকটা গাড়ি, যেটা জনপ্রিয় একটা গাড়ি, Suzuki Gixxer version two F I A B S, F I A B S. এটা এটা দুই হাজার তেইশের একটা মডেল।
হুম,
গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, একেবারেই মানে সুপার ফ্রেশ বলা যায়। কালারটা দেখছেন আপনার ব্লু আর ব্ল্যাক। এটা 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 হচ্ছে আপনার এফআই এবিএস, এফআই এবিএস যেটা দুই হাজার তেইশের মডেল।
কত কিলো চলছে বলতে পারবেন?
এটা এটা চলছে হচ্ছে আপনার অনলি বারো হাজার কিলোমিটার, অনলি বারো হাজার কিলোমিটার।
বারো হাজার কিলো। এটার আস্কিং প্রাইস কত?
এটা রাখছেন প্রাইস ভাইয়া, এটা চাচ্ছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার। যদি আর আর এম শপ রিভিউ এর পক্ষ থেকে কেউ আসে কাস্টমার হয়ে, তাহলে তার জন্য কতটুকু ডিসকাউন্ট করবেন?
জি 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 তার জন্য ভাই আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দেবো ভাই। হ্যাঁ ভাই বিশ করলে আমাদের আসলে কোনো প্রফিট থাকে না।
পঁচিশ, বিশ করা যাবে না?
তারপরে আপনার বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা বাইশ হাজার, একবারে বাইশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পরে বাইশ হাজার টাকা, গুড। তারপরে নেক্সট,
তারপর আপনার এক সময়কার জনপ্রিয় একটা গাড়ি, এখনো জনপ্রিয় এটা, এটা বলা যায়, এটা হচ্ছে ফেজার দুই হাজার চোদ্দোর একটা মডেল ফেজার। একেবারে এত একে কম দামে দিয়ে দেবো আপনারা কল্পনা করতে পারবেন না ভাই এই গাড়ি। দশ বছরের রেজিস্ট্রেশন করা, ফুল ফ্রেশ একটা গাড়ি, কোনো এখনো ইঞ্জিন খোলা হয় নাই।
কোথাকার কাগজ, নাম্বার প্লেট আছে
Khulna মেট্রো, Khulna মেট্রো, হ্যাঁ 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 Khulna মেট্রো, Khulna মেট্রো ল। এটা দশ বছরের রেজিস্ট্রেশন করা। এটার প্রাইস থাকছে ভাইয়া, এটা ফিক্সড দাম বলি ভাই, এটা কাস্টমার যদি যেহেতু কম দাম বলছি কম দামে দিয়ে দেবো, সেক্ষেত্রে ভাই এটা একেবারে ফিক্সড বিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো ভাই, ফিক্সড অনলি বিরানব্বই হাজার, একেবারে ফিক্সড।
বলেন? হ্যাঁ, বিরানব্বই হাজার, অনলি বিরানব্বই হাজার। তাহলে ফিক্সড। আমি নব্বই বলতে চাচ্ছিলাম, তার বলতে পারলাম না, কারণ যখন ফিক্সড বলে ফেলছেন
না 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 ভাই, ভাই ভাই ফেজার একটা গাড়ি ভাই, ভাই তিন লাখ টাকা বর্তমান মার্কেটের দাম তিন লাখ টাকা এটার, কিন্তু ফার্স্ট মডেল থেকে অনলি বিরানব্বই হাজার টাকা।
তিন লক্ষ টাকা। আচ্ছা, তারপরে নেক্সট,
নেক্সট হচ্ছে আমরা যাচ্ছি কফি কালারের হাং, এটা দুই হাজার বিশ মডেলের একটা গাড়ি। এটার ইনফরমেশন, গাড়িটা খুবই ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এটা রাখছেন প্রাইস এক লক্ষ টাকা চাচ্ছি। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাকে আমরা এটা এটাও বিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো ভাই, ডাবল ডিস্ক এটা।
এটা বিরানব্বই, মানে নব্বই করা যাবে আশা করা যায়,
হ্যাঁ ডাবল ডিস্ক নব্বই হাজার টাকা। আচ্ছা যান যান দিলাম নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। তারপর নেক্সট কোনটা যাবো?
নেক্সট হচ্ছে F Z S version three, F Z S version three F I A B S, এটাও Khulna মেট্রো নাম্বার, দুই বছরের রেজিস্ট্রেশন করা, paper up to date, condition খুবই ফ্রেশ, দুই হাজার বিশ বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, কাগজপাতি আপডেট আছে, কাগজ Khulna মেট্রো, হ্যাঁ হ্যাঁ টু ইয়ার্স পেপার করা।
হুম, কাগজ কোথাকার? Khulna মেট্রো,
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ
যদি আর এম শপ রিভিউর পক্ষ থেকে কেউ আসে
আপনার ভিডিও যদি দেখে কেউ আসে, আপনার ভিউয়ার্সরা কেউ আসে, তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দেয়, দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর কেউ দিবে ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, এক লক্ষ সত্তরে কেউ দিবে না।
দশ হাজার টাকা, মানে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার। আচ্ছা, তারপর নেক্সট,
নেক্সট আছে লাল সুন্দরী, এই দেখেন লাল সুন্দরী ভাই, এটা দেখেন ভাই, আমার আমার এই কালারটা খুবই ভালো লাগে, আমার পার্সোনালি বলতেছি ভাই, কার কি লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে।
লাল সুন্দরী, কি নাম? হুম,
এটা হচ্ছে সুজুকি আপনার এটা এসএফ, এসএফ বলে, এটা সুজুকি এসএফ ভার্সন টু, যেটা এফআই এবিএস, এফআই এবিএস।
হ্যাঁ হুম
এটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা আপনাকে দিচ্ছি অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ভাই। গাড়িটা দুই লক্ষ, হ্যাঁ, গাড়িটা চলছে মাত্র আঠারো হাজার কিলোমিটার, দুই হাজার বাইশের মডেল, গাড়ি খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, একদম সুপার ফ্রেশ একটা গাড়ি, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, হ্যাঁ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিব ভাই।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর
তারপর আসি আমরা আরটিআর টু বি, যেটা কিনা ইয়ং এর ক্রাশ যে বাইকটা বলা যায়, ইয়ং এর ক্রাশ এটা আর কি। দেখেন গাড়িটা একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ। এটা এটা বাইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করছে, একদম গাড়ি। এটা টায়ারগুলো একটু দেখাই দেন ভাই, টায়ারগুলো দেখালে আপনার বুঝতে সুবিধা হবে। দেখেন, হ্যাঁ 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 সুতা যে, হ্যাঁ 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 আলগুলো এখনো ওঠে নাই, একদম ফ্রেশ।
হ্যাঁ, টায়ারের বডিতে যে যে সুতার যে আলগুলো থাকে সেগুলো এখনো স্ট্রং দেখা যাচ্ছে।
গাড়িটা চলছে অনলি ষোলো হাজার কিলোমিটার। এটার প্রাইস থাকছে ভাইয়া এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার। ডিসকাউন্ট কত দিবেন?
ভাই এটা ডিসকাউন্ট দিতে চাচ্ছে না ভাই,
বিশ করা যাবে না কোনো কায়দায়?
বিশ হাজার টাকা দিবেন ভাই? বিশ হাজার টাকা দিলে তো লস হয়ে যায় ভাই।
আচ্ছা যাক, দেওয়ার দায়িত্ব তো কাস্টমারের, তখন কাস্টমার বুঝবে।
যান বাইশ হাজার টাকা দিলাম ভাই, ভাই বাইশ হাজার টাকা দিলাম, যান বাইশ হাজার, আপনার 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 ওনার বাইশ হাজার টাকা দিলাম।
বাইশ হাজার টাকা। আচ্ছা ধন্যবাদ, যাক আপনি সম্মান রাখছেন, এটা বড়। এরপর কি পালসার নাকি?
তারপর আছে Pulsar double disc, Pulsar double disc দেখেন, হ্যাঁ এটা এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা, Khulna মেট্রো, কাগজপাতি আপডেট।
হুম, Pulsar double ডিস্ক।
এটা একুশের মডেল, একুশ সালের মডেল।
হুম,
এটার প্রাইস থাকছে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আপনার
যদি আর এম শপ রিভিউর পক্ষ থেকে কেউ আসে তাহলে কত করবেন?
এক লক্ষ ত্রিশ হাজার টাকা ফিক্সড ভাইয়া, একদম এক লক্ষ ত্রিশ হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখি সুজুকি এস এস ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার, এটা হচ্ছে, এটা কিন্তু আপনার এবিএস না, এটা হচ্ছে carburettor, carburettor version, carburettor version.
এটা carburettor. হুম,
Suzuki S F black colour carburettor version. এটা দুই বছরের কাগজ করা, বিশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, পেপারস আপ টু ডেট। এটার প্রাইস থাকছে ভাইয়া দুই লক্ষ আঠারো হাজার টাকা ভাইয়া।
কোথাকার কাগজ এটা?
এটা Khulna মেট্রো, দুই লক্ষ আঠারো হাজার টাকা,
Khulna মেট্রো। যদি আর এম শপ রিভিউর পক্ষ থেকে কেউ আসে তাহলে কত করবেন?
দুই লক্ষ দশ হাজার টাকা ভাই, একদম ফিক্সড।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি জি জি, এটার দামও কিন্তু তিন লাখ বিশ হাজার টাকা এখনো, এখনো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা।
ও আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখি এখনকার একটা জনপ্রিয় গাড়ি, সেটা হচ্ছে রাইডার, টিভিএস রাইডার গাড়ি।
রাইডার। হ্যাঁ, এবং এটা তো তেল সাশ্রয়ী খুবই ভালো।
হ্যাঁ, এটা মাইলেজও খুব ভালো এবং এর যে একটা সাউন্ড, এই সাউন্ডের জন্য আরো যে সাইলেন্সারের যে বেসটা দেয়, এটার জন্য আরো বেশি জনপ্রিয়। এটা লুকটাও মোটামুটি সুন্দর। এটা এটা দুই হাজার তেইশের মডেল, মানে তেইশের রেজিস্ট্রেশন হয়েছে, বাইশের বাইশের মডেল, মডেল পাইছে বাইশের, তেইশের রেজিস্ট্রেশন। এটার প্রাইস থাকছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ।
ডিসকাউন্ট কত দিবেন?
আপনার আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে আপনাকে এটা দেবো এক লক্ষ আঠাশ হাজার টাকা, একেবারে ফিক্সড এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আঠাশ, পঁচিশ তো করা যাবে।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা। বা এই গাড়ি, এই গাড়িগুলো না তিরিশের কম কেউ বেচতেই পারে না ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, যারা আপনারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বিনীত একটা কথা ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে গাড়িগুলো সিরিয়াল ওয়াইজ থাকার কারণে গাড়ির ভিতরে ঢুকে আসলে ভালোভাবে ক্যামেরা ধরে দেখানো সম্ভব হচ্ছে না।
আমাদের জায়গার স্বল্পতার কারণে দেখাতে পারছি।
তো আপনাদের বিনীত অনুরোধ করবো, আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন এবং সরাসরি আহ আপনারা বাইক সম্পর্কে বোঝে জানে এমন একজন লোক নিয়ে আসবেন। বাইক ড্রাইভ করে দেখার সুযোগ তো আছে কেনার আগে, অবশ্যই চেক করে দেখবেন বা বাইকের কন্ডিশন দেখে শুনে প্রাইস দরদাম করে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই
এখন ভাই আমাদেরকে কিছুটা ডিসকাউন্ট করতেছে, অবশ্যই আপনি যে এই ডিসকাউন্টের উপরেই বাইক সংগ্রহ করবেন তা কিন্তু না, অবশ্যই আপনি আসবেন, দেখবেন এবং দরদাম করে বাইক সংগ্রহ করবেন।
নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর কোনটা দেখাবেন?
তারপর দেখো ভাই, এটা এটা হচ্ছে আপনার, এটা গ্রিন কালারের, এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল না, খুবই আনকমন একটা কালার।
হ্যাঁ,
এবং গাড়িটার কন্ডিশন দেখেন ভাই একটু, গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, একেবারেই ফ্রেশ, দুই হাজার বাইশ সালের মডেল, একেবারে ফ্রেশ, দুই বছরের রেজিস্ট্রেশন করা, Khulna মেট্রো, দুই বছরের রেজিস্ট্রেশন করা। এটার প্রাইস থাকছে এফআইবিএস, এটার প্রাইস থাকছে এক লক্ষ কত দিব ভাই
সেটা তো আপনি ভালো জানেন,
বলুন, কত কম দিলে শুরু? এই এই গাড়ি এই গাড়িতে দুই লাখ ফিক্স বলতে যাচ্ছি ভাই, একেবারে ফিক্স বলতে যাচ্ছি,
মানে ফিক্সড বলতে চাচ্ছেন? আচ্ছা, যা আপনার মানে সীমিত লাভে রেখে, এটা তো গাছের ফল না যে আপনি এমনিতে খাওয়াই দিবেন।
একেবারে সীমিত লাভ ভাই। বাইশ সালের একটা এফজেড ভার্সন থ্রি ভাই, এই দামে আপনাকে কেউ দিবে না ভাই, এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা ভাই, একদম ফিক্স।
এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, তাহলে এটাতে আর ডিসকাউন্টের সুযোগ থাকছে না, আপনি একবারে বললেন।
এটা কিন্তু ভাই ডিসকাউন্টের সুযোগ না ভাই, একবারে বলবো।
তারপর একটা স্কুটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ স্কুটি, এটা হচ্ছে টিভিএস এন্টর্ক, এটা টিভিএস এন্টর্ক দুই হাজার বাইশের মডেল, এটাও ফ্রেশ একটা গাড়ি। এই ছোট ছোট স্ক্র্যাচ আছে, বাট গাড়ির ইঞ্জিন একেবারে ফ্রেশ, স্টিকারে কিছু স্ক্র্যাচ আছে, দেখেন আপনি, এই যে এই টাইপ এই স্ক্র্যাচটা কোনো ইয়া নাই, বড় কোনো দাগ নাই, গাড়িটা খুবই ফ্রেশ।
হুম,
Khulna মেট্রো দুই বছর রেজিস্ট্রেশন করা, গাড়ি চলছে অনলি আট হাজার কিলোমিটার, অনলি আট হাজার কিলোমিটার।
আট হাজার কিলোমিটার।
এটাও ফিক্স দাম বলি ভাই, মানে মানে কিছু গাড়ি ফিক্স দাম না বলে কাস্টমারের বুঝতে সুবিধা হবে আর কি।
হুম, বলেন। হুম,
এটা ভাই একেবারে ফিক্সড এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, এক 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 লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এই দামে কেউ দিবে না ভাই।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা
এই গাড়ি এখনো মার্কেটে বিক্রি হয় এক লক্ষ ষাট পঁয়ষট্টি এরকম এরকম দামে বিক্রি হয়।
আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন?
তারপর দেখাই টিভিএস স্ট্রাইকার, এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার দুই হাজার তেইশের মডেল, এটা দুই হাজার তেইশ সালের মডেল।
হ্যাঁ,
এটা এটা খুবই ফ্রেশ, এটা হচ্ছে কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর, হ্যাঁ পপুলার একটা গাড়ি, এবং এই কালারটা বেশি পপুলার ভাই, এই যে এই যে আপনার ইয়েলো দেন ব্ল্যাক।
ছোট গাড়ির ভিতরে তো এটা খুব পপুলার। হুম, এটা কি কাগজপত্র আছে?
হ্যাঁ এটাও এটাও কাগজ করা, দুই বছরের কাগজ করা, এটা Khulna metro, Khulna metro.
কোথাকার? Khulna metro.
এটা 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 ভাইয়া আমরা আস্কিং প্রাইস নব্বই হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? নব্বই হাজার।
হ্যাঁ আমি এখন দাম বললাম, আমি এখন এটা বলতেছি না ভাই, এই গাড়িটা যদি কেউ নিতে আসে সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট করে দিব ভাই, শোরুমে আসার পরে।
একটু কত, পাঁচ হাজার করবেন? আচ্ছা, ধন্যবাদ। তারপর টিভিএস এর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি।
তারপর দেখা T V S Metro, T V S Metro E S, এটা এটা এটাও দুই হাজার একুশ সালের মডেল, এটাও একটা ফ্রেশ একটা গাড়ি, সব থেকে মাইলেজ মাইলেজের রাজা বলা যায় এটাকে।
হুম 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 হ্যাঁ
আপনার এক লিটার তেলে ষাট প্লাস মাইলেজ দেবে ইনশাল্লাহ।
হুম
দুই বছরের রেজিস্ট্রেশন করা, Khulna metro, digital number, smart card, এবং প্রথম মালিকেরই গাড়ি এটা, খুবই ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা,
এটার দাম থাকতেছে ভাই ভাই এটা ডিসকাউন্ট না দিয়ে বলি, একদম ফিক্সড দামটাই বলি যেহেতু সুবিধা।
বলেন বলেন।
এটা আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা।
অনলি আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ অনলি আটষট্টি হাজার টাকা ভাই, একটু ডিসকাউন্ট দিতে দিতে পারতেন, মানে কিছু গাড়ি আমরা তো ডিসকাউন্ট দেওয়ার জন্য দাম বাড়াই চাইলাম, আবার ডিসকাউন্ট দিলাম, ওটা হলো না।
শোরুমের ভিতরে জায়গা স্বল্পতার কারণে আমাদের দুইটা গাড়ি ভিতরে রাখা সম্ভব হয়নি, তাই বাইরে থেকে রিভিউ নিচ্ছি। ভাই এটা সম্পর্কে বলেন।
এটা সম্পর্কে আর নতুন করে কিছু বলার নাই ভাই, এই গাড়িটা সবাই চিনে এবং সবারই প্রিয় একটা গাড়ি। দুই হাজার আপনার এফজেড এর ভার্সন টু ডাবল ডিস্ক, দুই হাজার তেইশ সালের মডেল। এটা
এটা আস্কিং প্রাইস কত?
আস্কিং প্রাইস ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা। আর এম শপ রিভিউর পক্ষ থেকে যদি কেউ আসে তাহলে তার জন্য ডিসকাউন্ট দিয়ে কত করবেন?
জি জি, এটা ডিসকাউন্ট দেবে রাখা যাবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্স।
এক লক্ষ পঁচাশি হাজার। আশি হাজার করা যায় না?
না ভাই আশি হাজার টাকা করা যায় না। তারপর আপনি আসেন ইনশাল্লাহ, এই গাড়ির সাথে আমি পার্সোনালি একটা হেলমেট গিফট করে দেবো ভাই এই গাড়িটার জন্য।
ওয়াও, হেলমেট গিফট থাকবে।
জি জি, দেখাইতে হবে কিন্তু ভাই, আপনার ভিডিও যদি কেউ দেখায় এসে এই গাড়িটা এসে দেখছে, আমি তাকে একটা পার্সোনালি হেলমেট গিফট দেবো।
তারপর মাসুম ভাই এই রেড কালার হাংটা কত নিচ্ছেন?
ভাই রেড কালার হাংটা হচ্ছে দুই হাজার বাইশের একটা মডেল, ডাবল ডিস্ক।
হুম,
এটা কিন্তু শোরুম পেপার আছে, দুইভাবে দিতে পারবে। কেউ যদি চায় যে শোরুম পেপারে নিয়ে চালা সে রেজিস্ট্রেশন করবে, আবার যদি কেউ চায় যে রেজিস্ট্রেশন করে নেবে, আমরা দুইভাবে দিতে পারবো। এটার প্রাইস হচ্ছে ভাইয়া আপনার রেজিস্ট্রেশনের টাকা জমা দিয়ে প্রাইসটা বলি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
রেজিস্ট্রেশনের যা টাকা সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ফি যেটা, সেক্ষেত্রে ওইখান থেকে বারো হাজার তিয়াত্তর টাকা মাইনাস হবে, ওই দাম থেকে বারো হাজার বারো হাজার টাকা।
আর যদি রেজিস্ট্রেশন সে নিজে দায়িত্ব নেয় তাহলে বারো হাজার টাকা মাইনাস হবে, তাহলে কত আসে?
তাহলে সেক্ষেত্রে আপনার
এক লক্ষ নব্বই হাজার সামথিং, ছিয়ানব্বই হাজার টাকার মতো আসে।
তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই হাজার টাকা করবে, তিরানব্বই তিরানব্বই নাইনটি
তো যাই হোক প্রিয় দর্শক, এই হাং গাড়িটার একটা সুবিধা থাকতেছে, সেটা হচ্ছে নাম পরিবর্তনের কোনো প্রয়োজন আসতেছে না। শোরুম পেপার আছে, আপনি নিজের নামে রেজিস্ট্রেশন করার সুযোগ পাচ্ছেন। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের প্রত্যেকটা বাইকের বিস্তারিত জানলেন। তো আমি আপনাদেরকে আবারও একটা কথা বলে রাখি, আজকে যে শোরুমে আমরা ভিডিও করতেছি আব্দুল্লাহ মোটরস, Abdullah motors এর যোগাযোগের
Abdullah Abdullah traders, Abdullah traders.
Abdullah traders এর যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আব্দুল্লাহ ট্রেডার্স এর গুগল ম্যাপের লোকেশন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেখানে ক্লিক করে আপনারা সরাসরি আব্দুল্লাহ ট্রেডার্স এর লোকেশন পেয়ে যাবেন। কেউ ফোনে যোগাযোগ করে বা অনলাইনে যোগাযোগ করে গাড়ি ক্রয় করার চেষ্টা করবেন না, সরাসরি শোরুমে এসে দেখে শুনে পছন্দ করে ক্রয় করবেন। আমরা শপ রিভিউর পক্ষ থেকে আপনাদেরকে একটা শোরুমের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি, গাড়িগুলোর ফিচার সম্পর্কে, তার প্রাইস সম্পর্কে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে প্রাইজের ব্যাপারে বা গাড়ির কন্ডিশনের ব্যাপারে আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না, এটা আসলে সম্ভব না, কোনো ব্লগার এটা দিবে না কখনো। তো বিষয় হচ্ছে ভাই, আমি আপনার কাছে জানতে চাইবো আপনাদের শোরুমের যে সঠিক অ্যাড্রেসটা, আসতে হলে কিভাবে কোথা থেকে আসতে হবে, এখানকার অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের শোরুমে আপনার দুইভাবে আসা যায়। এটা হচ্ছে সব থেকে সহজ লোকেশন, এটা হচ্ছে Khulna সরকারি সুন্দরবন কলেজের পাশে, সরকারি সুন্দরবন কলেজের পাশে দুইশো বত্রিশ খানজাহান আলী রোড, M S Abdullah traders.
আচ্ছা, আপনাদের শোরুমের যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন।
আমাদের শোরুমের যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine one five four five six nine double six.
আচ্ছা, আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক যখন আমরা ক্রয় করি আমাদের পেপারস এর কিছু জড়িঘড়ি থাকে, কারণ একজনের পেপারস আরেকজনের হাতে যখন ট্রান্সফার হয় তখন বিআরটি থেকে এটা নাম পরিবর্তন বা কাগজপত্র পরিবর্তনের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপটা কেমন থাকে?
জি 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 ভাই, হ্যাঁ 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 জি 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 ভাই, এই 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 ক্ষেত্রে আমাদের পদক্ষেপটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। আমরা আমাদের কমিটমেন্ট হচ্ছে আমরা যদি এক থেকে তিন মাসের ভিতরে মালিকানা পরিবর্তন করে দিতে না পারি, আমাদের কাছ থেকে যে দাম দিয়ে গাড়ি ক্রয় করবে ওই দামে সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি।
সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি থাকবে।
আপনি সঙ্গে সঙ্গে ওই টাকা ওই টাকা রিটার্ন দেবেন, দেন গাড়িটা ব্যাক দিবেন।
হুম,
মানে আমরা টাইমটা নিচ্ছি কেন, এই এই তিন মাস এত টাইম লাগে না আমাদের সাধারণত মালিকানা পরিবর্তন।
আচ্ছা, ধন্যবাদ। দেখা যায় গাড়িটা যার থেকে ক্রয় করা তার সুবিধা অসুবিধা থাকতে পারে, বা যে ক্রয় করে নিচ্ছে তার সুবিধা অসুবিধা, দুইটা পক্ষকে একত্রিত না করে গাড়িটা ট্রান্সফার করা সম্ভব হয় না, তার জন্য একটু সময় নেওয়া।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি, এই জন্য আসলেই আসলেই জি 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 হ্যাঁ জি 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 একটু সময় নেওয়া হয়।
তো ঠিক আছে, আমরা পরবর্তী কোন এক ভিডিওতে আপনার সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, শুভকামনা রইল।
ইনশাআল্লাহ ভাই, আসসালামু ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।